তো বন্ধুরা, আজকে আপনাদের মিশরে গার্মেন্টসের সম্পর্কে জানাবো, মিশরে কত টাকা স্যালারি এবং কি কি সুবিধা অসুবিধা, কত ঘন্টা ডিউটি করতে হয়। তো ভিডিওটি কন্টিনিউ করুন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, একটি নতুন ভিডিও। তো ভিডিওটি হচ্ছে গার্মেন্টস টপিক নিয়ে, মিশরে পরিস্থিতি আপনাদের জানাবো, কত টাকা স্যালারি ধরে, কি কি সুবিধা। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে দেখেন আমরা কাজ করি। এই ফ্যাক্টরিতে কাজ চলে প্যান্ট এবং গেঞ্জি, সব ধরনের কাজ চলে। তো বন্ধুরা, আপনাদের স্যালারি সম্পর্কে এখন জানাবো। স্যালারি হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। যারা নতুন আসবেন তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন এবং বেশি বেশি শেয়ার করুন ভিডিওটি। আমি যে ফ্যাক্টরিতে কাজ করি এই ফ্যাক্টরির স্যালারি হচ্ছে মিনিমাম চারশো ডলার, সর্বনিম্ন সাড়ে তিনশো ডলার ধরে বেতন। একটু ভালো কাজ জানলে জোকার অপারেটর, তার বেতন ধরে চারশো ডলার, থাকা খাওয়া কোম্পানি। তো গাইস,
এখন আমরা ওভারটাইম করছি, এখন ওভারটাইম হইতেছে আমাদের। তো সবাই ছুটিতে চলে গেছে। সাত ঘন্টা ডিউটি করতে হয়, জেনারেল ডিউটি হচ্ছে সাত ঘন্টা। তো সাত ঘন্টা পরে যা ডিউটি করবো সব ওভারটাইম, মিনিমাম চার পাঁচ ঘন্টা ওভারটাইম হয় প্রতিদিন। তো এখন বের হয়েছি ওভারটাইম করে। দেখেন কিভাবে ফাইজলামি করতেছে আমার সাথে মাইয়ারা। তো নতুন তো বাঙালি, বাঙালি বলে সবাই।